কুমারীত্ব পরীক্ষা দুটি উপায়ে সঞ্চালিত হয়। প্রথম হচ্ছে ডাক্তার বা স্থানীয় চিকিৎসক দ্বারা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে রেপ কেসে। দ্বিতীয় হচ্ছে প্রথাগত উপায়ে। বিয়ের পর বিয়ের রাতে নববধূর কুমারীত্ব পরীক্ষা করার মানসিকতা কিন্তু আমাদের সমাজে এখনও আছে। একটি মেয়ে যদি বিয়ের রাতে কুমারী বের হয় তাহলে একে ধরা হয় পবিত্র, এবং বিয়ের আগে একটি মেয়ে কুমারী, এটি একটি পরিবারের জন্য গর্বের বিষয়। তো যে প্রচলিত পদ্ধতি কিভাবে করা হয় সেটি আমরা আলোচনা করব। এই পদ্ধতি প্রায় 400 বছর পুরনো প্রচলিত পদ্ধতি। এই পদ্ধতিতে কি হয়, বিবাহর রাতে সহবাসের জন্য, নব দম্পতি সহবাসের জন্য সাদা চাদর ব্যবহার করা হয় এবং সাদা চাদরের রক্তর দাগ খোঁজা হয় এবং রক্তর দাগ খোঁজার মাধ্যমে নির্ধারিত করা হয় যে মেয়েটি কুমারী কিনা। দ্বিতীয় হচ্ছে টু ফিঙ্গার টেস্ট। এই পদ্ধতিতে কি হয়, নারীর যোনিপথে দুটি আঙ্গুল দিয়ে দেখা হয় যে যোনিপথ টাইট আছে কি না, না ঢিলা আছে, এগুলো দেখা হয়। দুটি আঙ্গুল যাচ্ছে কি না, না একটি আঙ্গুল যাচ্ছে, এগুলো দেখা হয়। এতে বোঝা যায় যে একজন মহিলা নিয়মিত সহবাস করছেন কি না, এটাই বোঝার চেষ্টা করা হয়। তৃতীয় হচ্ছে হাইমেন ইন্সপেকশন। মেয়েদের যোনিপথে একটি পর্দা থাকে, বা এটাকে হাইমেন বলা হয় বা সতীচ্ছেদ পর্দা নামেও পরিচিত। তো এটা দেখা হয়, এটা আছে কি না সেটা দেখা হয়, বা এটির আকার দেখা হয়, বা এটির সাইজ কীরকম, আকার কীরকম, কীরকম আছে, এগুলো দেখা হয়। এগুলো দেখে বোঝার চেষ্টা করা হয় যে মেয়েটি আগে সহবাস করেছে কি না। এখন কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। রাশিয়ায় 6370 জন মহিলার একটি সার্ভে করা হয়েছিল, যেখানে 43.2% মহিলার প্রথম সহবাসে কিন্তু কোনো রক্ত আসেনি। তাই যদি সহবাসের পর কোনো মহিলার রক্ত আসে না, তাহলে কিন্তু আপনি এটা বলতে পারবেন না যে সে আগে সহবাস করেছে বা সে কুমারী না। দ্বিতীয় হচ্ছে টু ফিঙ্গার টেস্টের কথা। অনেক সময় কি হয়, সহবাসের কারণে তো টু ফিঙ্গার টেস্ট করলে দুটো আঙ্গুল ভিতরে ঢুকে যায়, ঢিলা থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে অন্য কোনো কারণের ফলেও, কিছু রোগের কারণের ফলেও কিন্তু যোনিপথ ঢিলা থাকতে পারে। তাই যদি যোনিপথ ঢিলা আছে, আপনি এটিও বলতে পারবেন না যে সে আগে সহবাস করেছে। এছাড়াও কিছু কিছু মহিলা আছেন যারা কিন্তু পর্দা ছাড়া জন্মগ্রহণ করেন, অনেক কম সংখ্যায় কিন্তু কিছু কিছু মহিলা আছেন পর্দা ছাড়া জন্মগ্রহণ করেন। এছাড়াও খেলাধুলার মাধ্যমে সাইকেল চালানোর কারণে কিন্তু পর্দা ভেঙে যেতে পারে। তাই আপনি পর্দা দেখেও বলতে পারবেন না, যদি পর্দা থাকে না তাও আপনি বলতে পারবেন না যে সে আগে সহবাস করেছে। এছাড়াও আবার কিছু কিছু মহিলা আছে, অনেক কম সংখ্যক মহিলা আছে, কিন্তু কিছু মহিলার মধ্যে দেখা গেছে যে কখনো সহবাসের পরও কিন্তু পর্দা থেকে যায়। তাই এটি একটি কনফিউজিং বিষয়, আপনি ভালোভাবে বলতে পারবেন না যে সে কুমারী আছে কি না। কারণ অনেক ক্ষেত্রে যদি প্রথম দিন সহবাসের পরে যদি রক্ত আসে তাহলে আপনি বলতে পারবেন কুমারী, বা যদি টু ফিঙ্গার টেস্টে যদি দেখেন যে টাইট আছে আপনি বলতে পারেন, বা আপনি হাইমেনের আকার দেখে বলতে পারেন যে কুমারী। কিন্তু যদি এগুলো পান না আপনি, তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যে সে আগে সহবাস করেছে। তাই এই কথাটি আপনি মনে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগেছে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।